মধ্যেই পড়ে, কারণ হিরো একটা সময় হুন্ডার সাথে সে যৌথভাবে কাজ করতো, তো হিরোর ইঞ্জিন কোয়ালিটিটা অনেক ভালো আমি যতটুকু জানি।
5 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি। কেমন লাগছে গাড়িটা?
অসাধারণ, দারুণ। আমার কাছে খুব ফিচার্স কোয়ালিটির সব কিছু ভালো।
হ্যালো এক্সট্রিম লাভার, আসসালামু আলাইকুম। আমি জিহাদুল ইসলাম, হিরো আলনুর মোটরস, খেজুরতলা, শেরপুর, বগুড়া থেকে আবারও চলে এসেছি আমাদের Hero Xtreme 125R black colour গাড়িটি ডেলিভারি নিয়ে। তো স্যার আজকে সিরাজগঞ্জ থেকে এসেছে আমাদের এখানে হিরো এক্সট্রিমটা নিতে। তো স্যারের সাথে কথা বলবো এবং তাকে তার গাড়িটি বুঝিয়ে দেবো। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
মোহাম্মদ নাদিম হোসেন।
তো স্যার আপনি আমাদের এখানে আসে আপনার অনুভূতিটা কেমন, কেমন লাগতেছে আজকে গাড়িটা নিয়ে?
জি আলহামদুলিল্লাহ, অনুভূতি অনেক ভালো অ্যান্ড গাড়িটাও বেশ স্টাইলিশ লুক, তো আলহামদুলিল্লাহ সব মিলে মানে খুশি।
তো আপনি তো এক্সট্রিম বাদে অন্যান্য গাড়িও তো দেখেছিলেন গাড়ি নেওয়ার আগে, তো এক্সট্রিমটাই কেন?
জি জি। কারণ হিরো একটা সময় হুন্ডার সাথে সে যৌথভাবে কাজ করতো, তো হিরোর ইঞ্জিন কোয়ালিটিটা অনেক ভালো আমি যতটুকু জানি।
5 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি আছে আমাদের।
জি জি
হ্যাঁ, তো এই জন্যই মূলত আপনি গাড়িটা নেওয়া এবং লুকস
জি, এই কারণে অনেক রিসার্চ করে এই গাড়িটা নেওয়া। তো আলহামদুলিল্লাহ আশা করি সবকিছু মিলে গাড়ি একটা ভালো পারফরমেন্স দিবে, তো ইনশাল্লাহ সেটা আশা।
ইনশাল্লাহ।
মাহমুদুল হাসান সজীব,
স্যার আপনার বাসা কোথায়?
সিরাজগঞ্জ।
তো আপনার কাছে কেমন লাগছে গাড়িটা?
অসাধারণ, দারুণ। আমার কাছে খুব ফিচার্স কোয়ালিটির সব কিছু ভালো।
তো যিনি গাড়িটা নেন তিনি কে হয় আপনার?
আমার ফ্রেন্ড।
তো ধন্যবাদ স্যারকে। তো এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারিটি সম্পূর্ণ করব।
दर्द का हिसाब अब है, तेरी यादों में बसा हर ख्वाब अब है। खोया हुआ सपना मेरे दिल का।